অনেক দিন আগের কথা, এক দূর রাজ্যে বাস করতেন এক মহারাজা ও রানী। তাদের ছিল তিনটি ছেলে। কিন্তু রাজা মনে করতেন এই রাজ্য একদিন একজন কন্যা উত্তরাধিকারী ছাড়া অসম্পূর্ণ। তাই তিনি আবার প্রার্থনা করলেন রানীর যেন একটি কন্যা সন্তান জন্ম হয়। কিছুদিন পরে রানী এক অপূর্ব কন্যা সন্তানের জন্ম দিলেন। কিন্তু রাজার মুখে আনন্দের হাসি ফুটল না, বরং ভয়ঙ্কর রাগে তিনি বললেন, আমি তিন ছেলে চাইনি, এখন আবার মেয়ে। এই মেয়ে জন্মালে আমার রাজ্যে অশান্তি আসবে। রাজা অদ্ভুত নিষ্ঠুর হয়ে উঠলেন। এক রাতে তিনি রানীকে বললেন, এই শিশুজি আমার দরকার নেই, যদি তুমি ওকে বাঁচাও তবে তোমারও কোনো স্থান থাকবে না এ প্রাসাদে। রানী ভয়ে কেঁপে উঠলেন, কিন্তু মাতৃত্বের ডাকে তিনি নিজের কন্যাকে মরতে দিতে পারলেন না। তাই তিনি শিশুটিকে গোপনে প্রাসাদের বাগানের ঘন জঙ্গলে লুকিয়ে রাখলেন। সেখানে শিশুটি বড় হতে লাগল। মা প্রতিদিন গোপনে গিয়ে তাকে বুকের দুধ খাওয়াতেন। শিশুটি ছিল অপূর্ব সুন্দরী। সময় গড়িয়ে সে এক কিশোরী কন্যা হয়ে উঠল। তার চোখ ছিল আকাশের মতো গভীর নীল, চুল সোনালি রোদে ঝলমল করত। কিন্তু এই সত্য চিরকাল গোপন থাকল না। একদিন রাজা জেনে গেলেন তার স্ত্রী সেই কন্যাকে জীবিত রেখেছেন। রাগে অন্ধ হয়ে তিনি শাস্তি দিলেন রানীকে, তাকে নির্বাসনে পাঠালেন। আর মেয়েটিকে হত্যা করার জন্য তিনি জাদুকরকে ডাকলেন। জাদুকর অশুভ মন্ত্র পড়ে মেয়েটিকে অভিশাপ দিল, তুমি যে তিন ভাইয়ের বোন, তারা আর মানুষ থাকবে না, তারা রাজহাঁসে রূপান্তরিত হবে। দিনে তারা রাজহাঁস, রাতে মাত্র কয়েক মুহূর্তের জন্য মানুষে ফিরে আসবে। এবং সেই মুহূর্তেই আকাশে বজ্রপাত হল। তিন রাজপুত্র অদৃশ্য হয়ে গেল। কিছু দূরে নদীর তীরে তিনটি সাদা রাজহাঁসকে দেখা গেল। কিশোরী কন্যা কাঁদতে কাঁদতে শপথ করল, আমি আমার ভাইদের মুক্ত করব যে কোনো মূল্যে। তখন এক বৃদ্ধ সাধু তার সামনে এসে দাঁড়ালেন। তিনি বললেন, তুমি যদি বারো বছর নীরব থাকো, কারো সাথে কথা না বলো, কারো সামনে হাসি বা কান্না না দেখাও, আর হাতে বারো জোড়া সোনালি তারার নকশার জামা বোনো, তাহলেই তোমার ভাইদের মুক্তি মিলবে। কিন্তু যদি একবারও মুখ খোলো, সব বৃথা হয়ে যাবে। মেয়েটি কোনো দ্বিধা না করে সম্মতি দিল। সে গভীর বনে গিয়ে বসবাস শুরু করল। দিন রাত কাপড় বুনতে লাগল, কিন্তু কারো সাথে কথা বলল না। সময় গড়িয়ে গেল। একদিন সেই বনে পাশের এক রাজ্যের যুবরাজ, তিনি মেয়েটিকে দেখে মুগ্ধ হলেন। নীরব সুন্দরী কন্যাকে তিনি নিজের প্রাসাদে নিয়ে গিয়ে বিয়ে করলেন। রাজা রানী বিয়েতে খুশি হলেন, কিন্তু রাজকন্যার নীরবতা তাদের সন্দেহের কারণ হয়ে দাঁড়াল।
নতুন রানীর বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হল। কেউ বলল, সে তো ডাইনি, দেখো সে কারো সাথে কথা বলে না। রানী চুপ করে থাকলেন, কারণ তিনি জানতেন যদি মুখ খোলেন তবে ভাইরা চিরকাল রাজহাঁস হয়েই থাকবে। বছর গড়িয়ে গেল। রানীর কোল আলো করে কয়েকটি সন্তান জন্ম নিল, কিন্তু শাশুড়ি রানী সেই সন্তানদের অপবাদ দিলেন, এরা ডাইনির সন্তান। রাজা ক্রোধে অন্ধ হয়ে সন্তানদের হত্যা করার নির্দেশ দিলেন, কিন্তু প্রকৃতপক্ষে শিশুগুলোকে গোপনে লুকিয়ে রাখলেন কিছু দয়ালু দাসী। রানী সব জানতেন, কিন্তু মুখ খুললেন না। এবার শাশুড়ি ষড়যন্ত্র করে রাজাকে বললেন, তোমার স্ত্রী বিপজ্জনক, আমাদের রাজ্য ধ্বংস হয়ে যাবে যদি ওকে এখনই না মেরে ফেলো। রাজা শেষমেশ সিদ্ধান্ত নিলেন তাকে পুড়িয়ে মারা হবে। সেই ভোরে রানীকে আগুনের চিতায় বসানো হল। মানুষ ভিড় করল চারিদিকে, কিন্তু রানী নির্বাক, চোখে কোনো ভয়ের ছাপ নেই। তার হাতে তখনও শেষ জামাটি বোনা হচ্ছিল। যেই না আগুন জ্বলে উঠল, আকাশ থেকে ভেসে এলো সাদা রাজহাঁসের ঝাঁক। তারা আগুনের চারপাশে চক্কর দিতে লাগল। ঠিক তখনই রানীর হাত থেকে শেষ জামাটি সম্পূর্ণ হল। তিনি সেই জামাটি আকাশের দিকে ছুঁড়ে দিলেন। সঙ্গে সঙ্গে তিন রাজহাঁস মাটিতে পড়ল। পালকের আড়ালে থেকে বেরিয়ে এলো তিন সুদর্শন যুবরাজ, তার ভাইরা। অভিশাপ ভেঙে গেল। মানুষ বিস্ময়ে অভিভূত। রাজা হতবম্ভ হয়ে দাঁড়িয়ে রইলেন। শাশুড়ি রানী সত্য প্রকাশ পেয়ে অভিশাপে পাথর হয়ে গেলেন। শেষে যুবরাজ, রানী এবং তার ভাইদের পুনর্মিলন ঘটল। লোকানো শিশুদেরও খুঁজে আনা হল। পুরো রাজ্য আনন্দে ভরে উঠল। আর নীরব রানীকে সবাই সেদিন থেকে অদম্য সাহসী রানী নামে স্মরণ করতে লাগল।